রব্বুল আলামিন বলছেন কি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আয় আমার হাবিব, আমি তোমাদেরকে পাঠিয়ে দিয়েছি কিসের জন্য? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন কি, আয় আমার হাবিব, আমি তোমাকে পাঠিয়েছি কিসের জন্য? দয়ামায়া করে বিশ্বের জন্য, করুণাময় করে। আল্লাহ নবী বিশ্বের জন্য আসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আয় আমার হাবিব, আমি তোমাদেরকে পাঠিয়ে দিয়েছি কিসের জন্য? বিশ্বের জন্য, বিশ্বের মানব জাতিকে ভালো দিকে নিয়ে আসার জন্য পাঠিয়েছি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা ওয়ালাকিন্না, কিন্তু আকসারান নাস, অধিকাংশ মানুষেরা, লা ইয়ালামুন, তারা জানে না। কি জানে না? যারা জানে না তাদেরকে নবী এসেছিল কিসের জন্য? সতর্ক করার জন্য। সেই নবী তো এখন নাই, তাহলে আমাদেরকে সতর্ক কারা করবে? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম সম্প্রদায় এবং নায়েবে নবী, নায়েবে রসুল, তারা মানুষদেরকে সতর্ক করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন নবীর যুগ যদি কোনো ব্যক্তি পেয়ে থাকে তাহলে নবীর কাছে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন চার শ্রেণীর ব্যক্তির কাছে যেতে বলেছে, মিনান নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা ওয়া সালিহিন। মিনান নবী, নবীর যুগ যদি কোনো ব্যক্তি পায় তাহলে সেই ব্যক্তি নবীর কাছে যাবে। মিনান নবীন ওয়া সিদ্দিকিন, সিদ্দিক যারা থাকবে, আল্লাহ নবীর যারা সাহাবী ছিল তাদের যুগ যারা পেয়েছে তাদের কাছে যাবে। তারপরে হলো শুহাদা, যারা শহীদ হয়ে গেছে তাদের যুগ যারা পেয়েছে তাদের কাছে যাবে। তারপরে বলছেন কি, সালেহিন। মিনান নবীনা ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা ওয়া সালেহিন। সালেহিন হলো কামেল ওলির যুগ। সেই কামেল ওলির দরবারে আমরা যাই। সেই কামেল ওলির দরবার থেকে আমাদেরকে পাঠিয়েছেন কিসের জন্য? যে মানুষ যারা খারাপের মধ্যে আছে তাদেরকে ওই খারাপ থেকে ভালো করার জন্য এই মজলিসটা কায়েম করা হয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন পৃথিবীতে অনেক তো দোয়ার মজলিস হয়, সেই মজলিসের সাথে আর এই মজলিসের সাথে অনেক ফারাক আছে, আসমান জমিন ফারাক আছে বলা যায়। কেননা এই যে মজলিসটা করা হচ্ছে, একজন কামেল মুর্শিদের দরবারে হুকুম নিয়ে এসে এই মজলিসটা করা হচ্ছে। কিন্তু আমাদের ভিতরে অনেক যুবক ভাইরা তারা একটা কোন রকম দোয়ার মজলিস করে, ইসালে সাহাব, মিলাদুন নবী, জলসা এরকম ধরনের করে থাকে, কিন্তু তারা নামাজই পড়ে না। নামাজ যার নাই তার কোনো ধর্ম নাই, সে ইসলামের ভিতরে নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, মুমিন আর কাফেরদের মধ্যে পার্থক্য কি একটু বলেন। বলছে মুমিনরা নামাজ পড়ে, কাফেররা নামাজ পড়ে না। তাহলে আমি আপনি কাফের হয়ে কিভাবে দোয়ার মজলিস করতে পারি বলেন?
এগুলো তো আমাদের ভিতরে অনেকেই গায়ে লাগতে পারে নাকি? আমি আপনি যদি মনে গায়ে ব্যথা বা দুঃখ করে থাকি সেটা ঠিক হবে না। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক জবানের কথা, এক সাহাবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, মোমেন আর কাফেরদের মধ্যে পার্থক্য কি আছে? বলছে, মোমেনরা নামাজ পড়ে, আল্লাহর হুকুম মানে, আর যারা আল্লাহর হুকুম মানে না, নামাজ পড়ে না, তারা মোমেন না, তারা কাফের। কিন্তু আমাদের ভিতরে অনেক যুবক ভাইরা তারা অনেক দোয়ার মজলিস করে থাকে, মিলাদুন নবী বলেন, জলসা বলেন, ইসালে সওয়াব বলেন, যাই বলেন না কেন, যে কোনো দোয়ার মজলিস তারা করে থাকে, সেটা কি হবে? তা সেই হিসেবে আপনাদের কাছে কোরআনের আয়াত দিলে আপনারা বুঝতে পারবেন। এই কথাটা আপনারা হয়তো বুঝতে পারবেন না, হয়তো যে কোন আছে, কিন্তু কোরআন তো আপনারা জানেন, কোরআন তো আপনি জানেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমিলুস সালিহাত। ইয়া আইয়ুহান নাস মানে বলেছেন কি বলেন তো, যে শুধু মুসলিমদেরকে বলেছে তা না, মানব জাতিকে বলেছে। মানব জাতিকে বলছে কি, ইয়া আইয়ুহান নাস কুলু মিন তাইয়্যিবাত, তোমরা আগে হালাল খাও, ওয়া আমিলুস সালিহাত, তারপর সৎ কাজ করো। এটা কাদেরকে বলেছেন? শুধু মুসলিমদেরকে বলেছেন? মানব জাতি, যারা মানব জাতি, যাদের উপরে জীবন আছে, তারা নিজের থেকে যারা কর্ম করে খায়, মানব সমস্ত মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, যত রকম ধর্মের মানুষ আছে, সবাইকে আল্লাহ বলছেন কি, আইয়ুহান নাস কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমিলুস সালিহাত। তুমি আগে নামাজ পড়ার আগে হালাল খাও, তারপর সৎ কাজ করো। এরা মানব জাতিকে বলেছেন। আবার বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আল্লাহ বলছেন কি, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমিলুস সালিহাত। তারপরে রাসূলকে বলেছে, হে রাসূল, তুমি আগে হালাল খাও, তারপর ওয়া আমিলুস সালিহাত, তারপর সৎ কাজ করো। দেখুন, সমস্ত মানব জাতিকে বলেছেন কোরআন শরীফের মধ্যে, সূরা বাকারার মধ্যে আছে, বলছেন কি, সমস্ত মানব জাতিকে বলেছে হালাল খাও, তারপর সৎ কাজ করো। আবার বলছেন কি, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, তুমি আগে হালাল খাও, তারপর ওয়ামিলুস সলিহাত, সৎ কাজ করো। আবার বলছেন কি, আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছো, আল্লাহর হুকুম অনুযায়ী যারা তোমরা চলো, তাদেরকে আবার বলছেন। প্রথম মানব জাতিকে বললেন, রসুলকে বললেন, আবার যারা ঈমান নিয়ে এসেছেন তাদেরকে বললেন যে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা আগে হালাল খাও, তারপর ওয়ামিলুস সলিহাত, তারপর সৎ কাজ করো। তা আপনাদের কাছে যদি আমি প্রশ্ন করি, বা আপনারা আমাদের কাছে যদি প্রশ্ন করেন যে মাওলানা সাহেব, আমাদের যুবক ছেলেরা যে জলসাগুলো দিয়ে থাকেন বা কোনো রকম মিলাদুন নবী করে থাকে, সেটা কি ভুল? সেটা ভুল কি ঠিক আপনারা নিজের থেকে বিবেক করে দেখুন। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। এই যেমন রোজাকে ফরজ করেছে কাদের জন্য? কাফেরদের জন্য কি ফরজ করেছে ভাই বলেন? কাফেরদের জন্য কি রোজা ফরজ করা আছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলছেন কি, হে ঈমানদারগণ, তোমাদের উপরে কুতিবা আলাইকুমুস সিয়াম। সিয়াম মানে কি? রোজা। ওখানে আরবিতে লেখা সম লেখা আছে। এই সমকে ফরজ করা আছে কাদের জন্য? যারা ঈমান এনেছে তাদের জন্য। কাফেরদের জন্য কি রোজা ফরজ করা আছে? সেটা তো নয়। যারা ঈমান নিয়ে এসেছে তাদের জন্য ফরজ করা আছে। তা আমরা অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ এখনো পড়ি না ভাই, তাদের উদ্দেশ্য করব আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, তার আগে হালাল খাবো। যেমন এই মজলিসটা করার আগে আমাদের মুর্শিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারে ভাইজান গিয়েছিলেন, আরে ভাই যে আমি একটা মজলিস করব, আমার পিতা মাতা ইন্তেকাল করেছেন, তাদের রুহে মাগফিরাতের জন্য আমি একটা দোয়ার মজলিস করব। তানাকে আগে প্রশ্ন করা হয়েছে, বাবা তুমি নামাজটা কি পড়ো? যে হুজুর আমি নামাজ পড়ি। তোমার কোন রকম সুদের লেনদেন আছে? জমি বন্ধক, ইন্স্যুরেন্স, ফিস অ্যাকাউন্ট এরকম কিছু আছে? বলছেন আমার কিছু এমন কিছু নেই, খালি একটা গ্যাসের বই আছে। গ্যাসের বইতে সেভিং অ্যাকাউন্ট আছে না কারেন্ট অ্যাকাউন্ট আছে? কারেন্ট অ্যাকাউন্ট নেই, সেভিং অ্যাকাউন্ট আছে। ওতে কত টাকা সুদ আছে সেটাকে আপডেট করতে হবে। আপডেট করে আপনার 10 টাকা হোক, 5 টাকা হোক, 2 টাকা হোক, ওই টাকাটা তুলে নিয়ে গোস্ত কিনতে হবে। গোস্ত কিনে নিয়ে কাক, সিল, শগুন এদেরকে, কুত্তাদেরকে খাইয়ে দিতে হবে। কেননা ওই টাকাটা হলো হারাম। ওই হারাম টাকা অনেক মুফতি সাহেবরা ফতোয়া দিয়ে থাকে যে আমি খাবো না, গরিব যারা আছে বা কোনো মাদ্রাসাতে একটা বাথরুম করে দিলাম। কিন্তু দেখুন মুফতি তো অনেকই পড়েছে, একই মাদ্রাসাতে পড়েছে, কিন্তু এক মুফতি সাহেব মাসালা ফতোয়া দিচ্ছে যে গরিবদেরকে দেওয়া যাবে, আর এক মুফতি সাহেব ফতোয়া দিচ্ছে যে আমার জন্য যদি হারাম হয় তা আপনার কাছে কি সেটা হালাল হবে? আমি আপনি সবাই তো আল্লাহর বান্দা, আল্লাহর নবীর উম্মত, তাহলে আমার জন্য যদি হারাম হয়, আমি পয়সালা, আপনি পয়সালা, আমি গরিব, তাহলে আপনার জন্য যদি হারাম হয় আর আমি পয়সালা নাই গরিব মানুষ বলে আমার কাছে সেটা হালাল হবে? সবাই তো আল্লাহর বান্দা এবং আল্লাহর নবীর উম্মত। কিন্তু আমাদের মসজিদ সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি এমন এক মুফতি, তিনি এমন বিবেচনা করেছে যে আমার জন্য যদি হারাম হয় ওটা সকলের জন্য হারাম। তো সেই হিসেবে ওই 10 টাকা, 20 টাকা, 50 টাকা যদি হয়ে থাকে বা 5,000, 10,000 হোক, 20,000 হোক, ওই টাকাটা নিয়ে গোস্ত কিনে নিয়ে চিল কাককে খাইয়ে দিতে হবে। তা না হলে ওই টাকা যদি আপনার হারাম থাকে তাহলে এরকম দোয়ার মজলিস আপনি করতে পারবেন না।
আর ওখানে যেমন প্রশ্ন হলো, নামাজ পড়েন বাবা? ভাইজান বলছে হ্যাঁ আমি নামাজ পড়ি। কোনো সুদের সাথে লেনদেন আছে? বলছেন না, আমার কিছু লেনদেন নেই। তারপরে তারা এই মজলিসের হুকুমটা হয়েছে। কিন্তু আমাদের ভিতরে অনেক যুবক ভাইরা এরকম মজলিস কি করতে পারবে? যদি কি বলা হয় যে আমাদের ওখানে জলসাটা হয়, সেই জলসাটা বন্ধ করে দিয়ে আমরা উর্সিকুল মজলিস করব। সেখানে 10 জন হোক, 5 জন হোক আর 2 জন হোক, কোন যুবক ভাইরা যদি গিয়ে বলে যে হুজুর আমরা এরকম একটা দোয়ার মজলিস জলসা করতাম, ইসালে সওয়াব করতাম, সেইটা বাদ দিয়ে আমরা এখন উর্সিকুল মজলিস করব। কিন্তু তারা যদি নামাজ না পড়ে, তাদের সাথে সাথে সুদের লেনদেন থাকে, তাহলে তারা এই মজলিসটা করতে পারবে না। এই মজলিসের শর্ত হলো তাকে নামাজ পড়তে হবে, কামাই করলে হবে না, বিনা কাজে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআনি ওজিফা পড়তে হবে, হালাল রুজি খেতে হবে, সাধ্য মতো পরহেজগারি করতে হবে। তাহলে আমার আপনার এই হুকুমটা হবে, আমি আপনি এই মজলিসটা করতে পারবো, তা না হলে এই মজলিস হবে না। কিন্তু আরো তো অনেক জায়গায় সব জলসা, ইসালে সব, মিলাদুন নবী সব হয়, যেখানে সেখানে এখন হচ্ছে। কিন্তু কোন মাওলানা সাহেব বলেন, তারা যদি বলতো বাবা তোমরা যে আমার কাছে খাতার নাম লেখাতে আসছো, চৈত্র মাসে 2 তারিখ হোক, 5 তারিখ হোক, বৈশাখ হোক, ফাল্গুনি হোক, তোমাদের ওখানে যে জলসাটা হবে, ভাই বলুন আর যে কোনো সম্পর্ক দিয়ে যদি বলা হয় যুবক ভাইদের কাছে যে তোমরা নামাজ পড়ো, ওই কথা যদি কোনো হুজুর বলে থাকে, মৌলানা সাহেব যদি বলে থাকে, তাহলে এক এক করে নামাজি হয়ে যাবে সবাই। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা ওই কথা না বলে আমাদের পয়সার দরকার, দাওয়াতটা বেশি হলে ভালো। কেননা আমরা যদি ওই কথা বলে থাকি তাহলে আমাদের হয়তো দাওয়াত আর হবে না। দেখুন, কোন মাওলানা সাহেব যদি হারাম এক লোকমা খায়, বসিরহাটে রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি আপনারা সবাই জানেন, দাদা হুজুর কেবলার বড় মাওলানা ছিল বসিরহাটের রুহুল আমিন হুজুর। তানার কেতাবের মধ্যে বলা হয়েছে, এক লোকমা হারাম যদি কোনো ব্যক্তি খায় তার 40 দিন ইবাদত নষ্ট হয়ে যাবে। এক লোকমা বলতে কি বলেন তো? এক মুষ্টি মুড়ি আর এক ঢোক চা, এতটুকু খাবে, তার 40 দিনের ইবাদতটা নষ্ট হয়ে যাবে। তা আমাদের মতন এরকম মাওলানা সাহেবরা ওই বেনামাজি, যার ভিতর ঈমান নেই, যে কাফের, তাদের টাকা নিয়ে আমরা যখন খাই তা আমাদের ঈমান থাকবে?